আজকে অফারে দিয়ে দেবো 1,50,000 টাকা। এবং এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 225 সিসি গাড়ি। এটা হচ্ছে বরিশালের নাম্বার করা, কাগজপাতি, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন যা কিছু লাগে প্রথম মালিকের হাত থেকে আমরা গাড়িটি নিয়েছিলাম। তো এটা ড্যাশবোর্ড দেখেন, ড্যাশবোর্ড কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। এই গাড়িটার পিছনে কিন্তু সিলিন্ডার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা সিলিন্ডার, এটা সম্ভবত 22 সিলিন্ডার। আর এটার ভিতরে একটা গ্রিল আছে। আর এখানে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 6/12/2019-এর মডেল। 24 সালের 6 মাস কি 7 মাস পর্যন্ত এই গাড়িটার কাগজপাতি আপডেট ছিল। আমাদের কাছে দুইটি গাড়ি আছে এবং 18 সালের একটি গাড়ি আছে। যে কোনো জায়গা থেকে সিরাজগঞ্জ রোডে আসবেন। এই যে আমার কাছে দুইটি গাড়ি আছে, এটা হচ্ছে 225 সিসি গাড়ি, এটা হচ্ছে 175 গাড়ি। দুইটি গাড়ি বিক্রি করা হবে। যারা এই সিএনজি কিনতে আগ্রহী আছেন তারা আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানাটানি করবেন না। ভিউয়ার্স, আমি সর্বপ্রথম একটি কথা বলি, সেটা হচ্ছে যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন বা পেজ থেকে ভিডিও দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় আমাদের আপলোড করা ভিডিও আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে দুইটি গাড়ি আছে। এই দুইটি গাড়ি সেল করা হবে। এটা হচ্ছে 225 সিসি গাড়ি। গাড়ির কন্ডিশন কেমন, দাম কত টাকা, কোথায় আছে, কাগজপত্রের কি অবস্থা আমি জানানোর চেষ্টা করব। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 175 সিসি অরিজিনাল Bajaj CNG। এটাও কিন্তু অরিজিনাল Bajaj CNG। অনেকেই কম দামি গাড়ি খোঁজেন, আসলে কম দামি গাড়ি আগে কাগজপাতি ভালোভাবে দেখে কিনবেন। তো আমাদের এই গাড়িটি আছে হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, অ্যানালগ নাম্বার। এই গাড়িটির কালার কন্ডিশন অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল, কিন্তু আমি কিছু কিছু জায়গায় বাংলা রং করে দিছি। এটা মেশিন টেশিন আমি কোনো কিছু করি নাই, ডাইরেক্ট বাংলা রং করে দিছি যেন ওখানে রং চং বা কোনো সমস্যা না হয়। তো এই গাড়িটার ভিতরে কন্ডিশন দেখাই। গাড়িটার দেখেন হুড গদি সব কিছু ওকে আছে। তলাতে দেখেন বাংলা রং করে দিছিলাম আমি যেন জং না ধরে। এটা সামনের তলাতে দেখেন। আর এগুলা ড্যাশবোর্ড সব অরিজিনাল, এই যে দেখেন পুরা ড্যাশবোর্ডই অরিজিনাল আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল বাজাজ লিমিটেড। আমাদের কাছে কাগজপাতি গ্যারান্টি থাকে সারা জীবন। এই পাশে দেখেন কন্ডিশন একদম ফ্রেশ অরিজিনাল। কিছু কিছু জায়গায় বাংলা রং আমরা করে দিছি হাত দিয়ে। যেমন দেখেন আমার হাতে এখনো রং ভরে আছে, আমি দেখাইতেছি আপনাকে। আমাদের কাছে কোনো মিথ্যার আশ্রয় না, যা বলবো একদম সরাসরি। এতে যদি আপনার গাড়ি পছন্দ হয় নেবেন, না হলে না নেবেন। ওই যে ওখানে কয়েকটা ভাই এসছে গাড়ি দেখার জন্য, যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আর যদি না হয় তাহলে এর পরবর্তীতে আমরা আবার নতুন করে জানাবো। ভিউয়ার্স, এই পাশের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, পুরা গাড়ির মধ্যে এই পাশের কন্ডিশনটা একদম চকচকা। তো এই গাড়িটার এদের বাম পাশের কন্ডিশন একটু দেখাই দূর থেকে দেখেন, 175 সিসি সিরাজগঞ্জের অ্যানালগ নাম্বার। এই গাড়িটির দাম হচ্ছে 1,50,000। আজকে অফারে দিয়ে দেবো 1,50,000 টাকা। এবং এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে 175, সরি এটা হচ্ছে 225 সিসি গাড়ি। এটার কালার কন্ডিশন অরিজিনাল, কিন্তু উপর দিয়ে একটু বাংলা রং দেওয়া আছে। এই যে দেখেন এখান দিয়ে ম্যাচিং রং দেওয়া আছে বা বাংলা রং দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কালার। এটা হচ্ছে বরিশালের নাম্বার করা। যারা বরিশালের নাম্বার করা গাড়ি নিয়ে চালাইতে পারবেন শুধু তারাই ফোন দিবেন।
আপনারা কথাবার্তা বলবেন, তারপরেই কিন্তু আমাকে ফোন দিবেন, ভাইবা চিন্তা তারপরে আমাকে ফোন দিবেন। এটা হচ্ছে বরিশালের নাম্বার করা, কাগজপাতি, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন যা কিছু লাগে। প্রথম মালিকের হাত থেকে আমরা গাড়িটি নিয়েছিলাম, কাগজপাতি নিয়ে কোনো টেনশন নেই। আমাদের কাছ থেকে গাড়ি নিলে গাড়ির কাগজপাতি গ্যারান্টি থাকে সারা জীবন। তো এটা ড্যাশবোর্ড দেখেন, ড্যাশবোর্ড কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। তলাতে দেখেন, তলাতে আমরা হাত দিয়ে বাংলা রং করে দিছি, এই যে দেখেন যেন জং না ধরে, নষ্ট না হয়। আর এই পাশের সাইডে দেখেন, এই যে দেখেন এখানে ব্যাটারি আছে, ব্যাটারিটা নতুন আছে, এই যে ব্যাটারিটা নতুনের মতোই আছে এখনো। স্পেস চাকাটা একটু দুর্বল। এখান থেকে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, কিন্তু এখান থেকে রং করা হয়েছে। এই রংটা কেন করছে প্রথম মালিক আমি জানি না, তবে আমাদের কাছ থেকে নিলে আপনারা রং উঠায় নিতে পারেন, আবার যদি বলেন যে না এই অবস্থায় নিব, এই অবস্থায় নিতে পারেন। ভিউয়ার্স, এই গাড়িটার পিছনে কিন্তু সিলিন্ডার আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুইটা সিলিন্ডার, এটা সম্ভবত 22 সিলিন্ডার বা 26 হতে পারে। পিছনে তলাতে দেখেন এই যে আমরা রং করে দিছি, হাত দিয়ে বাংলা রং করে দিছি। আর এটার ভিতরে একটা গ্রিল আছে, ভিতরে একটা সুন্দর একটা গ্রিল আছে। আর এই পাশের কালার কন্ডিশন দেখেন, এখান দিয়ে বাংলা উড়ানি রং, উড়ানি মারা আছে। আর এখান দিয়ে দেখেন এই যে এরকম অরিজিনাল কালার বের হবে, এখান থেকে অরিজিনাল কালারটা বের হবে, এটা উড়ানি মারা আছে, ঠিক আছে। যদি চান আমরা সরাসরি আপনাকে দেখা দিব, আমরা থিনারি দিয়ে উঠাইয়া দিব, আপনারা দেখে নেবেন। আর এখানে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 6/12/2019-এর মডেল। এই গাড়িটা বের হয়েছে হচ্ছে 20 সালে, 19-এর 12 মানে 20-এ এই গাড়িটা শোরুম থেকে বের হয়েছে। গাড়ির টায়ারগুলো, চাকারগুলো মোটামুটি ভালোই আছে, স্পে চাকাটা একটু দুর্বল থাকলেও। আর এই গাড়িটির দেখেন একটা গ্রিল লাগানো আছে, বাম্পার বলে, গ্রিল বলে অনেকেই, বাম্পার আছে। আর পিছনের কালার কন্ডিশন দেখেন খুব সুন্দর। দুটি গাড়ির মধ্যে দেখেন, দুটি গাড়ি কিন্তু অরিজিনাল বডির গাড়ি, ঠিক আছে। আমরা রং করা গাড়ি বিক্রি করি না ভিউয়ার্স। যারা পুরাতন গাড়ি খোঁজেন তারা কিন্তু এই রঙগুলো একটু ভালোভাবে দেখে নেবেন যে অরিজিনাল রং নাকি 2 নম্বর রং। এই যে দেখেন এখান দিয়ে কালার কন্ডিশন যা আছে, এখান দিয়ে উড়ানি মারা আছে উপর দিয়ে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে বাস্তবে প্রমাণস্বরূপ দেখে নিতে পারেন। এটার ভিতরে কিন্তু অরিজিনাল কালারটা বের হবে। তো এই গাড়িটার ডিটেলস আমি টুকটাক বলে দিলাম। আমাদের 24 সালের 6 মাস কি 7 মাস পর্যন্ত এই গাড়িটার কাগজপাতি আপডেট ছিল। এখন যদি কেউ আপডেট করে নিয়ে চালাইতে পারেন তাহলে আপনারা চালাইতে পারেন, আর যদি এইভাবে চালান তাহলে এভাবে চালাতে পারেন। তো এই গাড়িটার এখন দাম হচ্ছে 3,70,000। যদি সিলিন্ডার সহ নেন তাহলে 3,70,000, আর যদি সিলিন্ডার ছাড়া নেন তাহলে 3,60,000। এই যে একটা ভিতরে সিলিন্ডার আছে এক্সট্রা, সেই জন্য। তো ভিউয়ার, যারা এই গাড়িগুলো নিতে আগ্রহী আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে দুইটি গাড়ি আছে এবং 18 সালের একটি গাড়ি আছে, 18 সালের 7 মাস। সে গাড়িটি হচ্ছে উত্তরা মোটরসের গাড়ি। ওই গাড়িটা হচ্ছে একটা সিলিন্ডার আছে, আর গাড়িটার পুরা বডিতে কিছু কিছু জায়গায় ম্যাচিং ট্যাচিং ছিল বা ম্যাচিং আছে। আমরা দূর থেকে কাস্টমার নিয়ে এসে এমন কথা বলবো না যে ওনারা এসে দেখে গাড়ি পছন্দ না হলো, কথা কাজে যদি মিল না পান তাহলে তো অবশ্যই বকাবকি করবেন। সেজন্য আমরা আগেই বলে দিই যে গাড়ির কন্ডিশন কেমন থাকে। এই গাড়িটা কিন্তু পুরা গাড়িতে অরিজিনাল কালার আছে, কিন্তু এই প্রথম মালিক করছে কি, এটা হচ্ছে উড়ানি মারছে পুরা বডিতে। ওনারা অনেকেই আছে যে এই রংটা যেন অরিজিনালটা নষ্ট না হয় সেজন্য উপরের একটা রং করে রাখে। তো এটা চাইলে কিন্তু আপনারা থিনারিদের রংটা উঠে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই গাড়িটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন তাহলে আসবেন হচ্ছে আমাদের এই ঠিকানা হচ্ছে Maltinagar, Dhubil, Salanga, Sirajganj, Sirajganj জেলার সলঙ্গা থানা বা সিরাজগঞ্জ রোড নামে পরিচিত। আপনারা যে কোনো জায়গা থেকে সিরাজগঞ্জ রোডে আসবেন, আসার পরে আমাদের কথা বলবেন, তাহলে যে কেউ দেখিয়ে দেবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।